তাহলে আমরা বলছি ওরা এই তথ্যটাকে সবসময় সত্য আর মিথ্যা দুটার মাঝখানে মিলে এমন একটা তথ্য দেবে যাতে করে আপনাকে কনফিউশন তৈরি করে বা আপনার মধ্যে সন্দেহ তৈরি করে দেয়। সেই সন্দেহ তৈরি করার জায়গাটা ভাঙার ক্ষেত্রে আমি মনে করি এই গবেষণাটা খুবই কাজে লাগবে। কারণ হচ্ছে এখানে সুস্পষ্টভাবে বলেছে ঢাকা শহরে যত সিগারেট বিক্রি হয়, কারণ বাংলাদেশে জানেন যে আমাদের সারা বাংলাদেশে যত টাকার লেনদেন হয়, এই টাকার লেনদেনের আটান্ন ভাগ টাকা লেনদেন হয় ঢাকা শহরে বা ঢাকা জেলায়। তার মানে রংপুরে তো এত হওয়ার কথা না, বা কুড়িগ্রামে এত হয় না, নীলফামারীতে এত হয় না, পার্বত্য চট্টগ্রামে এত হয় না। তাহলে আমরা ঢাকার গবেষণা ধরে বলছি ঢাকাতে সিগারেট খোরের সংখ্যা বেশি, এই সংখ্যা ধরেই বলছি আটান্ন হাজার। যদি এটা জেলা পর্যায়ে আমরা সারা দেশে গবেষণা করে দেখি তাহলে নিঃসন্দেহে এই সংখ্যাটা আরো কম হবে। আমি গ্রাম বাংলাকে অনুরোধ করবো আগামী দিনে এই গবেষণা করলে আমরা যদি, কারণ আপনি জানেন যে আপনি যখন ঈদে বাড়িতে যান, বাড়িতে কতগুলো দোকান, গ্রামে আপনার উপজেলা শহরে যে উপজেলায় নামেন সরাসরি তার গ্রামে যেতে পারেন না, উপজেলা শহরে কত দোকান থাকে। ঢাকার এই এখান থেকে আপনি পল্টন পর্যন্ত যেতে যত যত দোকানপাট পাবেন, নিশ্চয়ই এত দোকানপাট আপনার উপজেলা শহরে একটা রাস্তাতেও পাওয়া যায় না। তাহলে আমরা বলছি যে এই গবেষণা সুস্পষ্টভাবে বলছে আটান্ন হাজার বা ষাট হাজার মানুষ আমরা ধরলাম তামাক বিক্রি করে। এখন ওই যে লিজা এখানে বলেছে যে আমরাও বলছি যে পদ্মা সেতু হওয়ার পরে এখন আরিচা ঘাট কি বন্ধ হয়ে গেছে? হয় নাই তো, ওদিকে এখনো বাস যায়। তাহলে ওখানে কিছু মানুষ দোকান করে, ব্যবসা করে, জীবিকা অন্য করে। আপনি অন্য কথা বাদ দেন, আগে ছিল আমাদের বাটন ফোন, এখন বাটন ফোন থেকে যখন চলে আসলো হচ্ছে স্মার্টফোন, তা আপনি এখন কি বাটন ফোন আলাদের কি সব ব্যবসা শেষ হয়ে গেছে? হয় না, ওরা ট্রান্সফার হয়েছে কিসে? ওই স্মার্টফোনে। যারা পারে না, অথর্ব লুলা, তারা থাকবে না, এটা তো সত্যি কথা। সবাইকে তো আর আপনার সাথে যারা স্কুলে ভর্তি হয়েছে, যারা পড়াশোনা করতে পারেনি বা করেনি, তারা ফেল করবে, এটাই তো অমোঘ নিয়ম, এটা তো আপনি আমি বলে দিলে হবে না। তো সেই জায়গা থেকে আমরা বলছি যে তামাক কোম্পানি সবসময় চেষ্টা করে যে একটা মিথ্যা তথ্য দিয়ে নীতি নির্ধারণকে বিভ্রান্ত করার জন্য। এই জন্য আপনাদের আমাদের মতো যারা আমরা পত্রিকার সাংবাদিক আছি, আমাদেরকেও বিভিন্নভাবে ব্যবহার করে। ওই যে আপা বলে গেলেন যে তামাক যে খায়, সিগারেট যে খায়, সে হচ্ছে পরকীয়া করে না। ভাগ্যিস কিশোর তরুণরা ওরা তো বিয়ে করে না, এখন ওরা কি করবে? ওই আপা থাকলে ভালো হতো, আপা প্রশ্ন করে চলে গেছে। তার মানে এগুলো হচ্ছে তামাক কোম্পানি ছড়ায় বিভিন্ন ভাবে আপনার মাথার মধ্যে যাকে যা দিয়ে, ওই যে একটা কথা বলে না, যে ফুলে যে দেবতা তুষ্ট। এখন ওই মন্ত্রী এমপি আমলা ওদেরকে এক ফুল দিয়ে, মানে ওদেরকে উপঢৌকন দিয়ে, আপনারা জানেন যে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি সবচেয়ে বড় সিগারেট কোম্পানি, তাদের যে বোর্ড আছে সেই বোর্ডের মধ্যে হচ্ছে সরকারের তিনজন সচিব আছে, তারা সিগারেটের ব্যবসা করে। আমাদের সচিবরা এত বড় কাজ দেশে চালাতে চায় বা চালায়, সেইখানে তারা সিগারেটের ব্যবসার মধ্যে যুক্ত আছে। তাহলে আমরা বলছি যে ওই মন্ত্রী এমপিদেরকে এইভাবে বোর্ডে রেখে উপঢৌকন দিয়ে ঘুষ দুর্নীতি অনিয়মের সুযোগ সুবিধা দিয়ে, যে ভাই যেটা সচিবালয়ে গেলে ইচ্ছা মতো যেতে পারে তারা, সেটা তারা করে। আবার আমাদের কিছু সাংবাদিক আছে, আমাদের সাংবাদিকদেরকে তারা এরকম ব্যবহার করে বিভিন্নভাবে। দেখবেন যে মাঝে মাঝে রিপোর্ট হয়, সেই রিপোর্ট কে করেছে তার কোনো নাম ঠিকানা নাই, গায়েবানার রিপোর্টের মতো করে রিপোর্ট আসে। তারপর দেখবেন কলাম লেখে, এমন লোক কলাম লিখছে যে লোকটা আপনি খুঁজে পাবেন না, কিন্তু পত্রিকাটা বেশ বড় করে আসে। কয়েকদিন আগে একটা লেখা আসছে এরকম। তার মানে এরকম করেও কিন্তু তারা পত্রিকাতে করে। তার বাইরে কিছু লোক তৈরি করে, ওদের লবিস্ট, মানে ওদের কাজই হচ্ছে আরে ভাই বাদ দেন তো, এই যে আমাদের সম্পর্কে একটা প্রথম কথা বলবে, আপনার করে টাকা পান কই, এগুলো নাকি সিগারেট কোম্পানি দেয়, এইটাই একটু বলবে আপনি। সুতরাং একটা সিগারেট বিক্রি না হলে ওই দোকানের কোনো ক্ষতি হবে না। আর ক্ষতি যদি, এখন আপনারা যদি প্লেনে ওঠেন, প্লেনে তো সিগারেট খাওয়া যায় না, কি করবেন আপনি? প্লেন থেকে নেমে আসবেন, টাকা লস হতে পারে টিকিটে, নেমে আসে দুটো সিগারেট খেতে পারেন, করবেন এটা? আপনি এই ক্যান্টনমেন্টের যখন ভেতরে যাবো, ওখানে নিয়ম মেনে আপনাকে গাড়ি চালাতে হবে, হর্ন বাজানো যাবে না, আপনি কি করবেন? হর্ন বাজাবেন? তাহলে নিয়ম আছে, একটা দেশের কিছু প্রয়োজনে কিছু নিয়ম করতে হয়, সেই নিয়মগুলো মানতে হবে। আমরা বলছি যে সিগারেটটা যত্রতত্র বিক্রি করা যাবে না, আপনাকে বিক্রি করতে হলে নির্দিষ্ট জায়গায় বিক্রি করতে হবে। এবং খাওয়া, পৃথিবীর কোনো দেশে, পৃথিবীর কোনো দেশে আপনারা যে দেশে যান না কেন এইভাবে রাস্তায় সিগারেট খাইতে কাউকে দেখবেন না। সিগারেট খেতে হলে একটা জায়গায় গিয়ে খেতে হবে। আমি শেষ করবো এই বলে, এই গবেষণা নিয়ে খুবই স্পষ্ট এবং আশাবাদী যে আটান্ন হাজার মানুষ যারা সিগারেট বিক্রি করছে তাদের জীবন জীবিকা আমাদের চিন্তার বিষয় অতটা না যতটা সতেরো কোটি মানুষের স্বাস্থ্য। কারণ আমরা যদি একটা পরিবার অসুস্থ হয় বা পরিবারের প্রধান সিগারেট তো মূলত বা বিড়ি মূলত তো আমাদের পরিবারের ছেলেরা খায়, তা সে যদি উপার্জনক্ষম মানুষ বা আপনি যদি অসুস্থ হয়ে যান, ধরেন ঢাকা শহরে কোন হাসপাতালে আপনি চিকিৎসা করতে পারবেন? উত্তর হচ্ছে বাড়ির যতটুকু জমি আছে, যদি না থাকে জমি তাহলে কিন্তু ঋণ করে আপনাকে চিকিৎসা করতে হবে। তাহলে আমরা বলছি যে হার্ট ফাউন্ডেশনে যান, সেখানে গেলে বুঝবেন যে কি পরিমাণ আর্তনাদ মানুষের পরিবারগুলো চিকিৎসা করতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই রোগ বালায় হার্টের রোগের অর্ধেক কারণ হচ্ছে সরাসরি সিগারেট, তামাকজাত পণ্য। সুতরাং আমরা আটান্ন হাজার মানুষের কথা চিন্তা করে এই ষোলো কোটি পঞ্চাশ লক্ষ মানুষের জীবনকে নিরাপদ করতে চাইবো, নাকি আটান্ন হাজার মানুষের জীবন জীবিকা এবং কিছু কোম্পানির স্বার্থ রক্ষার জন্য চেষ্টা করবো? সেই প্রশ্নের উত্তর আপনাদের উপর রেখে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সুলতাকে। আমি এখন খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার জন্য অনুরোধ করছি আমাদের এইড ফাউন্ডেশনের প্রকল্প পরিচালক শাকিল সুলতানা।
সবাইকে ধন্যবাদ এবং আজকের এই অনুষ্ঠানের সবাই যারা এসেছেন, বিশেষ করে আমাদের মিডিয়ার যারা এসেছেন সবাইকে আসসালামু আলাইকুম। এবং গ্রাম বাংলা এবং আটটা ফান্ড অর্গানাইজেশন মিলে আজকে যেই গবেষণা ফলাফলটা এখানে উপস্থাপন করছে সেজন্য আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকের এই গবেষণার যেই ফলাফল আমরা পেয়েছি সেটা অলরেডি মাকসুদ ভাই খুব সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরেছেন এবং বাকিরা সবাই আলোচনা করেছেন। এখন আমার আমার প্রশ্ন হচ্ছে, কেন তামাক কোম্পানি মিথ্যাচার করে? কেন তারা শুধু শুধু অনেকগুলো বাড়িয়ে এই তাদের যেই তামাকের যেই যারা এটা নিয়ে ব্যবসার সাথে যুক্ত আছে বা এই পেশার সঙ্গে যুক্ত আছে তাদের নাম্বারটা তো বাড়িয়ে বলে কেন? তাতে তাদের কি লাভ? কেন বলছে? আমার যে ক্ষুদ্র বুদ্ধি সেটাতে আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে তারা শুধু তাদের লাভের দিকটা দেখে, এতে করে তামাক কোম্পানির লাভ হয়, সে ব্যবসায়ীদেরও কোনো লাভ নাই, আমরা যারা ভোক্তা আছি আমাদেরও কোনো লাভ নাই, আমাদের লস হচ্ছে, আমরা এই কারণে অসুস্থ হয়ে পড়ছি, অসুস্থ হয়ে বা দেশের যে হাসপাতালগুলো আছে সেখানে একটা বড় ধরনের ঝামেলা তৈরি করছি এবং কোনো উপকারে আসতে পারছি না। আর যেই ব্যবসায়ীদের কথা বলে তামাক কোম্পানি মুখে ফেনা তুলে ফেলছে তাদের কোনো উপকারার্থে কিন্তু তারা এই কথাগুলো বলছে না। কারণ সত্যিকার অর্থে যেটা এতক্ষণ সবাই বললেন, আলোচনার মধ্যে এসছে যে যেই টাকায় তারা তামাক বিক্রি, পণ্য বিক্রি করে সেখানে তারা শুধু দুই পয়সা কমে বিক্রি করে, তাদের যেখানে খুচরা মূল্য দেওয়া যেটা নেওয়ার কথা তার চাইতে দুই পয়সা কমে বিক্রি করে পুরো প্যাকেট। এখন যেই দোকানদারের জন্য ওরা এত ইয়ে দেখাচ্ছে, আন্তরিকতা দেখাচ্ছে যে তারা তাদের আয় রোজগার বন্ধ হয়ে গেলে তারা কি করবে, কি হবে, সেই সেই চিন্তায় ওদের রাতে ঘুম হচ্ছে না, সেই জায়গা থেকে তারা কিন্তু তাদের লভ্যাংশ বা তাদের কোনো কিছু এক বিন্দু ছাড় দেয় না, উল্টা তারা আরো আমাদের এনবিআর বা রাজস্ব বোর্ড কর্তৃক যেই যেটা দেওয়া আছে যে সর্বোচ্চ খুচরা মূল্য যেটা লেখা থাকে সেটা থেকে দুই পয়সা কমে তারা বিক্রি করে। অর্থাৎ দোকানদার যদি লাভ করতে চায় তাহলে তুমি দুই পয়সা লাভে বিক্রি করো। এখন দুই পয়সা লাভে তো আর ও বিক্রি করে না, ও করে কি, সে তার সুবিধা মতো লাভ রেখে বিক্রি করে। কারণ ওরা আবার এটাও বলে যায় ইচ্ছা মতো দামে তুমি বিক্রি করতে পারো। এখন এগুলো নিয়ে কথা বলতে গেলে ঝামেলা, কারণ তাতে তার তাদের আতে ঘা লাগে। যদিও তাদের যে এমআরপিটা দেওয়া আছে এর মধ্যে কিন্তু তাদের লভ্যাংশ ধরে রেখে তারপরে দেওয়া আছে, তারপরেও তারা খুচরা বিক্রেতাকে এর চাইতে কমে দেওয়ার কথা, অনেক কমে দেওয়ার কথা, যাতে করে খুচরা বিক্রেতার লভ্যাংশ যেটা সেটাও থাকে। এখন এই যে সম্পূর্ণ মিথ্যাচার সব জায়গায় সব ব্যাপারে করে আসছে ওরা, এগুলো নিয়ে কথা বলার কেউ নাই। কারণ যারা তামাক পণ্য গ্রহণ করে তারা নিজেদের নিজেরা এমনিতেই একটু ছোট হয়ে থাকে মানসিকভাবে। কারোর সামনে আমাদের কালচার অনুযায়ী যে সিগারেট খায় সে তার সিনিয়র কারোর সামনে সিগারেট খেতে পারে না, সুতরাং তাকে খেতে হয় একটু লুকিয়ে। এটা একটা আমাদের কালচার অনুযায়ী আসে। আচ্ছা, আর পাশাপাশি কি সে তার ফ্যামিলির যেই টাকাটা যেটা ফ্যামিলির উপকারার্থে খরচ করার কথা, সেখান থেকে একটা অ্যামাউন্ট নিয়ে গিয়ে সে এই খারাপ কাজে ব্যবহার করছে, এই জন্য সে মানসিকভাবে একটু ছোট হয়ে থাকে। এই কারণে সে যে বেশি দাম দিয়ে পণ্যটা কিনছে, অন্য যে কোনো, যেটা সুশান্ত দা বললেন যে বেশি দামে যখন পণ্য কিনতে যায় তখন সে অন্য সব ব্যাপারে অনেক ঝগড়াঝাটি করতে পারে, কিন্তু এই ব্যাপারে কথা বলে না, কারণ এই ব্যাপারটা নিয়ে সে মানসিকভাবে সত্যিকার অর্থে একটু ছোট হয়ে থাকে সবসময়। তার অর্থ কি, এই যে মানসিকভাবে আমি ছোট হয়ে আছি, এই ফায়দাটাও নিচ্ছে হচ্ছে তামাক কোম্পানি। তামাক কোম্পানির কত রকমের যে ফায়দা লুটার সিস্টেম ওরা বের করেছে, কারণ তারা এখন তারা কি করে, তারা তাদের এই টাকাটা ওই বড় বড় বিলবোর্ড বানানোর জন্য খরচ করতে পারে না, কারণ আমাদের দেশে আইনত এটা নিষিদ্ধ। প্রচার করানোর প্রচারণার জন্য ব্যবহার করতে পারে না, কারণ এগুলো নিষিদ্ধ। তখন তারা করে কি, এই টাকাটা তারা দুইভাবে ব্যবহার করে। এক হচ্ছে হচ্ছে তারা গবেষণা করে মানুষকে কতভাবে করা যায়, আর দ্বিতীয় হচ্ছে ঘুষ দেওয়ার ক্ষেত্রে আমাদের যত লেভেলের আমাদের কর্মকর্তা আছেন তাদেরকে কেনার জন্য তারা এই টাকাটা ব্যবহার করে। আর সেই টাকাটা কারা দিই? আমরা আমাদের পকেট থেকে দিই। আমরা আমাদের নিজেদের বাচ্চাদেরকে ঠিক মতো খাবারটা না দিয়ে সেটা দিয়ে সিগারেট কিনে বা জর্দা কিনে খেয়ে নিজের ক্ষতি করে, বাচ্চার ক্ষতি করে, বাচ্চার ভবিষ্যৎটা শুদ্ধ নষ্ট করি। এটা হচ্ছে আমাদের কিছু করার নাই, তারা আমাদেরকে এভাবে করে করে এক্সপ্লয়েট করে আর আমরা সে তার মধ্যে পড়ে যাই। সুতরাং এই যে কথাটা তারা বলেছে, এখানে লাখ লাখ ব্যবসায়ী যারা তামাক পণ্য বিক্রেতা তারা সব মানে রুটি রুজি হারিয়ে ফেলবে। রুটি রুজি হারানোর কোনো উপায় নাই, এটা নিয়ে সবাই কথা বলেছেন, এটা নিয়ে আসলে আর ব্যাখ্যা করার কিছু নাই, কারণ কারোর রুটি রুজি কেউ বন্ধ করতে পারে না, সে তার নিজেরটা নিজে এবং উপর উপরওয়ালা আছেন ওনারাই ঠিক করে দেন, ঠিকই একটা না একটা ভাবে তার এটা ব্যবস্থা হয়ে যায়। সুতরাং আমি যদি বিষ বিক্রি না করি, আমি যদি অন্যের ক্ষতিকারক পণ্য বিক্রি না করি, তো ভালো একটা পণ্য বিক্রি করব। যে তামাক বিক্রি করতো সে এখন কলা বিক্রি করবে, অসুবিধা তো কিছু নাই, এটা তো নিষেধাজ্ঞা কোথাও নাই যে এক সময় সিগারেট পণ্য বিক্রি করছে সে তাছাড়া আর কিছু করতে পারবে না। এবং আমরা কাজ করি হচ্ছে একেবারে গ্রাসরুট লেভেলে। আমরা আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ গভর্নমেন্টের লোকাল গভর্নমেন্ট ডিভিশন একটা গাইডলাইন বের করেছে এই তামাকের যে আইনটা আছে ওটাকে ফোকাস করে। ওখানে পরিষ্কারভাবে বলা আছে যে প্রত্যেক তামাক পণ্য বিক্রেতাকে লাইসেন্স নিতে হবে। সেই লাইসেন্স নিতে গিয়ে এবং যে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশন এবং হেলথ সেন্টারের একশো মিটারের মধ্যে কোনো তামাক পণ্য বিক্রেতা থাকতে পারবে না। এটা যখন আমরা ইমপ্লিমেন্টেশনে যাওয়ার জন্য মিউনিসিপ্যালিটিগুলোর সাথে কথা বললাম, তারা যখন গেলেন তখন তাদেরকেও এই কথার মধ্যে প্রশ্নের মধ্যে পড়তে হলো, তাহলে এই লোকগুলো কি করবে যারা স্কুল কলেজের একশো মিটারের মধ্যে তামাক পণ্যের দোকান দিয়ে বসে আছে, তাহলে ওরা কি করবে? তারা কি করবে না করবে সেটা তারা ঠিক করবে। তারা শুধু তামাক পণ্যটা বিক্রি করতে পারবে না, অন্য সব বিক্রি করতে পারবে। ভালো খাবার দাবার বিক্রি করো, বাচ্চারা তো স্কুল থেকে বেরোয় ভালো খাবার খাবে, তুমি কেন ওকে হাতের কাছে ওই দশ টাকা যে ইয়ে আছে সেটা দিয়ে একটা এক স্টিক সিগারেট কিনে খেয়ে ইয়ের জন্য, এটার মধ্যে নেশা জন্য ইয়ে করার জন্য কেন তুমি উদ্বুদ্ধ করবা? সেটা করতে পারবা না। সেটা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এবং এটার ইমপ্লিমেন্টেশন যদি প্রপারলি হয় তাহলে খুবই ভালো হবে। কারণ হচ্ছে একশো মিটারের মধ্যে যখন তামাক পণ্য অ্যাভেলেবেল হবে না, যেটা ভাই বলছিলেন যে এটা সহজপ্রাপ্যতা এবং সহজলভ্যতার কারণে সবচেয়ে বেশি আমাদের শিশু কিশোররা এটাতে আসক্ত হতে পারছে, সেই জায়গা থেকে আমরা এটা বন্ধ করতে পারবো। এবং এই যেই আমাদের যে সংখ্যাটা আছে এখানে যেটা এই গবেষণা পাওয়া গেছে, তার অর্থ হচ্ছে এই সংখ্যক মানুষকে এদেরকে অন্য জায়গায় প্রোভাইড করা এমন কোনো সাংঘাতিক কোনো ব্যাপার না, এটা খুব সহজেই করা যাবে। আমি শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো, সেটা হচ্ছে আপনারা এই ব্যাপারে একটু জোরদার কথা বলেন। কারণ আমি জানি যে তামাক কোম্পানি, যেটা বললাম যে তাদের হাতে টাকাটা আছে, খরচ করার জায়গা পাচ্ছে না। আপনাদের অনেক অনেককে অনেক সময় ইনফ্লুয়েন্স করার ওরা চেষ্টা করবে, কিন্তু আপনি শুধু আপনার পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করেন, আপনি আপনার সন্তানের কথা চিন্তা করেন, তারা কি করবে, তাদেরকে আপনি কিভাবে সেভ করবেন। তাইলে সেই কথা চিন্তা করে হলেও আপনাদের এগিয়ে আসা উচিত আমাদের এই আন্দোলনের সাথে, কারণ এই তামাক কোম্পানিকে আমাদের রুখতেই হবে আমাদের যদি পরবর্তী প্রজন্মকে আমরা রক্ষা করতে চাই। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ শান্তা আপুকে। আমি এই পর্বে আলোচনা করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ তামাক বিরোধী জোটের সচিবালয়ের সদস্য সচিব সৈয়দা অনন্যা রহমান আপুকে। আর আমি এটাও বলতে চাই যে আমরা এটা শেষে আমরা এটা শেষে প্রেস ক্লাবের সামনে যে একটি মানববন্ধনে আমরা অংশগ্রহণ করব। যারা আমরা এখানে আছি, আমাদের যারা সতীর্থরা রয়েছেন সবাইকে মানববন্ধনে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ রাখছি।
ধন্যবাদ। এর মধ্যেই মূলত সব কথাগুলো আলোচনা হয়ে গেছে এবং আপনাদের কাছে পেপার রয়েছে, আমি আর বেশি ধৈর্যচ্যুতি ঘটাতে চাই না। আসলে একটা বিষয় যদি আমরা ভাবি যে আসলে কত টাকার বিনিময়ে আমরা আমাদের আপনজনদেরকে বা স্বজনদেরকে মেরে ফেলতে দেখি, নিশ্চয়ই কোনো টাকার বিনিময়ে এটা সম্ভব না। সুতরাং এই যে তামাক কোম্পানিগুলো যে প্রতি বছর এই ধরনের ক্ষতিকর পণ্য খাইয়ে এক লক্ষ একষট্টি হাজার মানুষ মেরে ফেলছে, যা কিনা সড়ক দুর্ঘটনায় মৃত্যুর চেয়েও কিন্তু অনেক বেশি সংখ্যা। সুতরাং এই মৃত্যুগুলোকে যদি আমরা দেখি, এই ধরনের মৃত্যুর হার কমিয়ে আনা সম্ভব এবং এই কারণেই কিন্তু রাষ্ট্র নানা ধরনের পলিসি গ্রহণ করে। পাবলিক হেলথকে প্রাধান্য দিয়ে, মূলত রোগ প্রতিরোধকে প্রাধান্য দিয়ে এই পলিসিগুলো গ্রহণ করা হয়। তার একটি তার অনেকগুলো নজির আমরা দেখেছি। আমরা যে জানি যে আমাদের অসংক্রামক রোগ হয়, তার মধ্যে কিন্তু পাঁচটি কারণ খুবই উল্লেখযোগ্য। আপনারা জানেন যে তামাকের ব্যবহার তার মধ্যে অন্যতম। তামাকের ব্যবহার, অস্বাস্থ্যকর খাবার গ্রহণ, অপর্যাপ্ত কায়িক পরিশ্রম, বায়ু দূষণ, মদ, এই কারণগুলো হচ্ছে অসংক্রামক রোগের মূল কারণ। এবং এই কারণগুলো প্রতিটাই কিন্তু প্রতিরোধ করা সম্ভব। যে যে জায়গায় কিছু কিছু জায়গায় মানে ব্যবস্থা নেওয়া সম্ভব, কিছু জায়গায় যেখানে কায়িক পরিশ্রম বাড়ানো দরকার সেখানে সড়কের, সেখানে রাস্তাঘাটের অবস্থাগুলো সুন্দর করে দেওয়া, কায়িক পরিবেশের পরিবেশ সুন্দর করে দেওয়া যেতে পারে। যেখানে মদের কথা আসে, এটা কিন্তু আমাদের রাষ্ট্র ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করেছে। আমাদের দেশে যদি মদ কিনতে হয় তাহলে কিন্তু লাইসেন্স গ্রহণ করতে হয়, বা ক্ষতিকর কোনো পণ্য যদি রাষ্ট্র নিয়ন্ত্রণ করতে চায় সেক্ষেত্রে লাইসেন্স গ্রহণ একটি টুলস হচ্ছে এই লাইসেন্সের ব্যাপারটা। কিন্তু আমরা প্রতি ক্ষেত্রে দেখেছি যখনই তামাক নিয়ন্ত্রণে কোনো পদক্ষেপ গ্রহণ করতে চায় চায় সরকার, তখনই তামাক কোম্পানিগুলো নানাভাবে নানা ধরনের প্রোপাগান্ডা শুরু করে। আপনারা দেখবেন যখন কর বৃদ্ধির কথা বলা হয়, তামাকের শ্রমিকরা এসে রাস্তায় দাঁড়িয়ে যায়, অথচ চালের দাম বৃদ্ধির সময় কিন্তু দেখবেন না যে চাষিরা দাঁড়িয়ে গেছে চালের দাম কেন বৃদ্ধি করা হচ্ছে। অথচ তামাক না খেলে কিন্তু মানুষ মরবে না, ভাত না খেলে মানুষের একটা সমস্যা তৈরি হওয়ার কথা, বা সবজির দাম যখন বাড়ে তখন কিন্তু কৃষকরা এসে মাঠে দাঁড়ায় না। এগুলো যে অর্গানাইজড ওয়েতে হয়, কোম্পানি এগুলো করে, এটা কিন্তু স্পষ্ট বোঝা যায়। ঠিক তেমনই যখন লাইসেন্স এখানে প্রণীত হয়েছে তখন কিন্তু তামাক কোম্পানি লাইসেন্সের সিস্টেমটা যখন প্রচলন করা হয়েছে, তামাক কোম্পানি নানাভাবে নানা জায়গা থেকে এই সিস্টেমটাকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে। ঠিক তামাক নিয়ন্ত্রণ আইন হওয়ার সময় এই কাজ করেছে। প্রত্যেকটা জিনিসের ডকুমেন্ট কিন্তু আমাদের কাছে আছে। এমনি ভাবেই যখন আমরা বলছি যে বিভিন্ন রাষ্ট্র ইতিমধ্যেই লিজা সহ অনেকেই উল্লেখ করেছে যে কোনো দেশে এইভাবে খোলা তামাক পণ্য পাওয়া যায় না, আমি সহজে বিক্রি করছি, কম দামে দিচ্ছি, তারপরে বলছি খাবা না, দরজা খুলে রেখেছি চোর তুমি আসবা না, এটা তো সম্ভব না কোনোভাবেই। তাহলে আমাকে নিয়ন্ত্রণ করতে হবে। আমরা জানি যে তামাকজাত দ্রব্যের বিজ্ঞাপন নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু কোম্পানিগুলো আগ্রাসীভাবে যেই যেই জায়গাগুলোতে তরুণরা সংগঠিত হয় সেই সেই জায়গাগুলোতে এই দোকান বসিয়ে যাচ্ছে। এবং এর কারণে যেটা হচ্ছে, স্কুলগামী বা কলেজগামী ছেলে মেয়েরা যারা আছে তারা যেটা মনে করে, তারা একটা ফ্যান্টাসির মধ্যে থাকে যখন তারা বড় হয়ে উঠতে থাকে। আমরাও এই একটা দেখেছি, একটা চ্যালেঞ্জিং জায়গাগুলোকে তারা তখন নিতে চায়। সেই জায়গাটা থেকে তারা তখন ওই সিগারেটের দোকানটা যখন রাস্তার সামনে দেখে আমি একটু বড় হয়ে গেছি, এই ভাবটা দেখানোর জন্য তারা ওই জিনিসগুলো সবসময় নিতে থাকে এবং তার যখন হাতের কাছে থাকবে তারপরে আমি বলতে থাকবো যে তুমি এটা খেও না, এটা খাওয়া ঠিক না, সেটা একটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। এই বিষয়গুলোকে ঠিক করে এই বিষয়গুলোকে মাথায় নিয়ে কিন্তু সরকার নানাভাবে নানা ধরনের পদ্ধতি গ্রহণ করছে। ইভেন আপনারা জানেন একটা সময় তামাক কোম্পানিগুলো নানা ধরনের মিথ্যা কথা বলে বলে তামাকের বিভিন্ন ইস্যুতে রাষ্ট্রীয় পুরস্কার গ্রহণ করত, সেই জায়গাগুলো থেকেও কিন্তু সরকার সরে এসেছে। আপনারা জানেন শিল্প মন্ত্রণালয় বৃহৎ শিল্প খাত থেকে তামাক কোম্পানিকে বাদ দিয়েছে, যে এর যেই পণ্যটা ক্ষতিকর পণ্য উৎপাদন করে সেই কোম্পানিকে পুরস্কৃত করা মানে তাকে উৎসাহিত করা। সুতরাং এই ধরনের পুরস্কার থেকে কিন্তু সরে এসেছে সরকার। তেমনি একটি জায়গা হচ্ছে এই লাইসেন্সিং এর ব্যবস্থা প্রচলন করা, যাতে একটা কথা সুশান্তদা বলেছে যে যাতে এদেরকে যদি আমরা কোনো সুযোগ সুবিধাও দিতে চাই, যে যে মানুষগুলো রয়েছে তাদেরকে পুনর্বাসন করা দরকার বা তাদের একটা জায়গায় নিয়ে আসা দরকার, তাহলে কিন্তু তাদের সংখ্যা দরকার, প্রকৃত সংখ্যা দরকার, প্রকৃত তাদের ঠিকানা, নাম এগুলো দরকার। তো এইগুলো কালেক্ট করতে গেলে অবশ্যই একটা নিবন্ধনের আওতায় আনতে হবে। তো এই নিবন্ধনের আওতায় আনাটার উদ্দেশ্য কিন্তু মূলত এই মানুষগুলোকে বেকার করে দেওয়া নয়। নিবন্ধনের তামাকের পণ্য নিবন্ধনে আনার উদ্দেশ্য হচ্ছে জন যারা তরুণ জনগোষ্ঠী আছে যত্রতত্র যাতে সিগারেট ক্রয় করতে না পারে, এই ধরনের ক্ষতিকর পণ্যটা কিনতে গেলে তাদের যাতে কিছু জিনিস ভাবতে হয়, এই ভাবনাগুলো থেকে যাতে তারা ধীরে ধীরে সরে আসে। আইনে যে যেগুলো করা হয়েছে সব জায়গায় তামাকজাত পণ্য সেবন করা যায় না, এবং দেখবেন অনেক কিছু আমাদের রাষ্ট্রে তৈরি হয়েছে যেখানে যে জায়গাগুলোতে তামাক পণ্য সেবনের জায়গাতে রেস্ট্রিকশন এসেছে। ঠিক এমনি ভাবেই আমার মনে হয় যে আজকে আমাদের আপনাদের সামনে আসার উদ্দেশ্য এটাই, বিগত দিনে যে বাংলাদেশে তামাক নিয়ন্ত্রণে যতগুলো পদক্ষেপ অর্জন হয়েছে প্রত্যেকটা ক্ষেত্রে মিডিয়ার একটা অত্যন্ত জোরালো ভূমিকা ছিল। মিডিয়া অত্যন্ত সোচ্চারভাবে এটা প্রকাশ করেছে যে বাংলাদেশে এই জিনিসগুলো হওয়া দরকার, জনস্বাস্থ্য উন্নয়নে এই জিনিসগুলো দরকার, এবং এই গণমাধ্যমের সাপোর্ট নিয়েই আজকে এই তামাক নিয়ন্ত্রণ জনস্বাস্থ্য উন্নয়নের যে প্রচেষ্টা সেটা এখানে এসে দাঁড়িয়েছে। এবং এই উদ্দেশ্যেই আমরা আজকে যে নয়টি সংগঠন একসাথে এই কাজগুলো করেছি আপনাদের সাথে এটা শেয়ার করছি, এবং আমরা আশা করছি যে বিগত দিনে যেভাবে আমরা গণমাধ্যমের সহযোগিতা পেয়েছি এবারও আমরা আপনাদের সহযোগিতা পেয়ে একটা শক্তিশালী পলিসি আমাদের রাষ্ট্রের জনগণের কল্যাণের জন্য, আগামী প্রজন্মের কল্যাণের জন্য আমরা প্রণয়ন করতে সরকারকে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ অরণ্য আপুকে। আমি আমরা আসলে মোটামুটি সভার প্রায় শেষের দিকে এসে গেছি। আমাদের আরেকজন আলোচক আছেন, তিনি আলোচনা করবেন। আমি শুধু একটি অভিজ্ঞতা আমার শেয়ার করি। আমি গত মাসে শ্রীলঙ্কাতে গিয়েছিলাম। মানে শ্রীলঙ্কাতে এক প্যাকেট গোল্ড লিফ সিগারেটের দাম হলো তিন হাজার আটশো নব্বই রুপি। তিন হাজার আটশো নব্বই রুপি এক প্যাকেট গোল্ড লিফ সিগারেটের দাম, যেটা বাংলাদেশি টাকায় ষোলোশো টাকা আসে। জাস্ট এক প্যাকেট সিগারেট। আর সেখানে বাংলাদেশে যে সিগারেটের যে প্রাইস লেভেল, ঠিক আছে, আপনারা জানেন যে সিগারেটের যে প্রাইস লেভেল, এই প্রাইস লেভেল হলো মানে পৃথিবীর মধ্যে যে সমস্ত দেশগুলোতে সবচেয়ে চিপ লেভেলে প্রাইসে সিগারেট পাওয়া যায়, আমাদের দেশ হলো তার মধ্যে একটি অন্যতম দেশ, ঠিক আছে। তো আমি এখন আলোচনা করার জন্য অনুরোধ করব আমাদের প্রত্যাশা মাদক বিরোধী সংগঠনের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ তামাক বিরোধী জোটের অন্যতম নেতা এবং বাংলাদেশের তামাক আন্দোলনের একজন পথিকৃৎ ব্যক্তি জনাব হেলাল আহমেদকে আমি তার আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ মানিক ভাই।
আমরা কিছু ফটো স্টার দেখো না কেউ আছে।
আমরা শেষ পর্যায়ে আমরা এই প্রোগ্রামটা পরে নিচে একটা মানববন্ধন করব, যদিও ডিপেন্ড করছে বাইরের প্রোগ্রামের পরে।
ভাইয়া একটু সাইড হলে ছবিটা নেন।
তো আমি একটা কথা বলতে চাই, যারা বাংলাদেশের বাইরে গিয়েছেন তারা দেখবেন যে মদের দোকানের সাইনবোর্ড আছে ওয়াইন শপ, এবং যারা তামাক পণ্য বিক্রি করে বা সিগারেট বিক্রি করে ওখানে দেখবেন যে টোবাকো শপ লেখা আছে। আপনারা যারা এখানে উপস্থিত আছেন আপনাদের কাছে একটা প্রশ্ন, বাংলাদেশে এমন কোন দোকান আছে যেখানে লেখা আছে টোবাকো শপ? কোথাও কি পাবেন আপনারা যে তামাক পণ্য লেখা আছে স্পেসিফিক ভাবে যেখানে তামাক পণ্য বিক্রি করা হয়? আমার মানে আমার আমার জানার মতে এরকম কোনো দোকান আমি দেখিনি। আপনারা যদি দেখতে পারেন আমাদের জানলে আমরা কৃতজ্ঞ হব। বাংলাদেশে এরকম কোনো দোকান নাই যেখানে লেখা আছে তামাক পণ্য বিক্রি করা হয় বা টোবাকো শপ নামে কোনো সাইনবোর্ড আছে, এরকম কোনো দোকান নেই। তো তামাক কোম্পানি যে বলে স্মোকিং শপ আছে না, তামাক পণ্য বিক্রি করে টোবাকো শপ লেখা আছে, জোন আছে যেখানে সিগারেট খায়, কিন্তু তামাক পণ্য বিক্রি করা হয় টোবাকো শপ এরকম কোনো সাইনবোর্ড দেখাতে পারবেন না। ওরা করে কি, আমাদের গবেষণায় দেখবেন যে একটা ফার্মেসিতে ওরা সিগারেট বিক্রি করে টু পয়েন্ট সিক্স পার্সেন্ট, এখানে দেখবেন আপনার কাগজ আছে প্রত্যেকের হাতে, তারা ঔষধের দোকানেও সিগারেট বিক্রি করে। তামাক কোম্পানি কিভাবে করে যে এদের ব্যবসা বন্ধ হয়ে যাবে? ইদানিং দেখবেন যে বিভিন্ন জায়গায় মানে মানুষ আমাদের দেশের মধ্যে চা খাওয়ার প্রবণতা বেড়ে গেছে, টি স্টলগুলো খুব জমজমাট আড্ডা হচ্ছে, ওরা টি স্টলগুলোতে সিগারেট বিক্রি করে, কলার দোকানে বিক্রি করে, ইভেন দেখা যাচ্ছে মাংসের দোকানে বিক্রি করে। মানে ওরা এমন কোনো দোকান রাখেনি যেখানে তামাক না বিক্রি করে। তো ওরা যদি এরকম মিথ্যাচার করে ওদেরকে বলবো আমরা যে আপনারা স্পেসিফিক দোকান তৈরি করেন, আপনারা দেখেন যে এখানে তামাক পণ্য বিক্রি করা হয়, তখন আমরা দেখবো যে আপনাদের কত লোক ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের কোনো লোক ক্ষতিগ্রস্ত হয় না। আপনারা যা তামাক কোম্পানির মালিক একসময় ছিল ভরসা ভাই রহিমউদ্দিন করিমউদ্দিন, এই রহিমউদ্দিন করিমউদ্দিন বাংলাদেশ বাংলাদেশের মানুষকে রোগী বানিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে।
আকিজ গ্রুপ তারা ব্যবসা কনভার্ট করছে, এখন আকিজ বসির নাকি গ্লাস ফ্যাক্টরিতে গেছে, আইটিতে গেছে, তারা তামাক পণ্য কনভার্ট করে। বিএটিএ কেন তারা হাজার হাজার কোটি টাকার মালিক তারা অন্য ব্যবসায় শিফট করছে না? কেন তারা মানুষের মৃত্যু নিয়ে মানে ছিনিমিনি খেলছে? ওরা বারবার বলে এত লোক বেকার হবে, ওরা কেন বলে না? সুচন্দ্রা বললেন যে একটা ক্যান্সার রোগী তার ট্রিটমেন্ট করতে গিয়ে তার পরিবার যে রাস্তা নেমে যাচ্ছে, এই কথাটা উল্লেখ করে না কেন? তামাক কোম্পানি মিথ্যাচার আমরা তীব্র নিন্দা জানাই এবং আগামীতে যাতে আমরা যে কোনো পলিসি গ্রহণ করি, পলিসি গ্রহণ করার আগে অন্য।